আসসালামু আলাইকুম বন্ধুরা, নবী রাসূল কিংবা অলি আউলিয়াগণ প্রয়োজনের প্রেক্ষিতে মাঝে মাঝে এমন কিছু ঘটনার অবতারণা করেছেন, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যেসব ঘটনা একদমই অলৌকিক। নবী রাসূলগণ যখন এ ধরনের ঘটনার অবতারণা করেন তখন তাকে বলে মুজিজা বা কারামত। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একই রকম ঘটনার অবতারণা যখন কোনো অলি আউলিয়া করেন তখন তাকে বলে কারামত। সিলেটের হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কেও বেশ কিছু অলৌকিক ঘটনা প্রচলিত আছে। সেসব ঘটনা মানুষের মুখে মুখে ফেরে। এগুলোর মাঝে কিছু কিছু গ্রন্থিত হয়ে বই আকারে প্রকাশও হয়েছে। লোকমুখে প্রচলিত ঘটনাগুলো মানুষ ভেদে অল্প স্বল্প এদিক সেদিক হয়ে যায়। আসলে আউলিয়াদের নিজস্ব কোনো কারামত বা অলৌকিকতা নেই, সবই আল্লাহ প্রদত্ত। সেজন্য লোকমুখে প্রচলিত কারামতগুলোকে পাশ কাটিয়ে বইয়ে গ্রন্থিত কিছু ঘটনার আলোকপাত করা হবে এই ভিডিওটিতে। উনার কয়েকটি অলৌকিকতার মধ্যে কয়েকটি তুলে ধরব এই ভিডিওটিতে। প্রথম অলৌকিকতা বা কারামত হলো বিষ যখন শরবতে রূপান্তরিত হয়। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির জন্মস্থান ইয়েমেনে। জন্মস্থান ছেড়ে ভারতবর্ষ অঞ্চলে Islam প্রচার করেছেন। এমন সময়ে জন্মভূমির কাছে যাবার খুব ইচ্ছে হলো তানা, আর মনে হলো সেখানে গেলে বাবা মায়ের কবরও জিয়ারত করতে পারবেন। উল্লেখ্য, হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির জন্মের আগেই তার পিতা মারা যান এবং জন্মের কয়েক মাসের মাথায় উনার মাতাও মারা যান। জন্মভূমিতে যাবার লক্ষ্যে 12 জন সাথী নিয়ে ইয়েমেনের দিকে রওনা হন তিনি। সে সময় ইয়েমেনের বাদশাহ ছিলেন সুলতান ওমর আশরাফ। ততদিনে হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির জ্ঞান গরিমা, আধ্যাত্মিকতা ও অলৌকিকতার খবর সারা বিশ্বে বিদিত। ইয়েমেনের বাদশাহ ও তার ব্যাপারে শুনেছিলেন। যখন শুনলেন হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি ইয়েমেনে আসছেন, তখন তার ইচ্ছে হলো হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির আধ্যাত্মিকতার গভীরতা কতটুকু তা একটু পরীক্ষা করে দেখবেন। সে উদ্দেশ্যে তিনি হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এবং তার সাথীদেরকে রাজ দরবারের মেহমান হিসেবে আমন্ত্রণ করেন। তারা উপস্থিত হলে তাদেরকে শরবত পরিবেশন করা হয়। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহিকে পরীক্ষা করার জন্য বাদশাহ শরবতের মাঝে বিষ মিশিয়ে রেখেছিলেন, কিন্তু দেখা গেল তার দেওয়া শরবত পান করেছেন হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি এবং উনার সাথীরা, কিন্তু বিষ পান করার পরেও তাদের কিছুই হয়নি, সকলেই সুস্থ। কিন্তু অন্যদিকে স্বয়ং বাদশাহ সাধারণ শরবত খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। প্রচলিত তথ্য অনুসারে হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি তার আধ্যাত্মিকতার বলে শরবতের বিষের ব্যাপারে জানতে পেরেছিলেন, কিন্তু তারপরেও তিনি শরবত খেয়েছিলেন। তার ভরসা ছিল আল্লাহর উপর। তিনি ভাবলেন, আল্লাহ সব কিছুই পারেন, আমাদের হায়াত থাকলে আল্লাহ চাইলে এই বিষকে নিষ্ক্রিয় করে দিতে পারেন।
অন্যদিকে তিনি চাইলে সাধারণ পানীয়কেও বিষ করে দিতে পারেন। Islam এর নিয়ম অনুসারে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয় এবং এই বাক্যের অনেক অলৌকিক গুণ আছে। তারা সকলে বিসমিল্লাহ বলে সেই শরবত পান করলেন এবং সকলেই নিরাপদ রইলেন। আর অপরদিকে বিষহীন সাধারণ শরবত পান করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন বাদশাহ। খোদার লীলাখেলা বুঝাই বড় কঠিন। বিষ হয়ে যায় শরবত আর শরবত হয়ে যায় বিষ। এ ঘটনা থেকে ভীত হয়ে বাদশাহর পুত্র সিংহাসন ছেড়ে দিয়ে হযরত শাহজালাল রাহমাতুল্লাহি আলাইহের সাথী হয়ে চলে গেলেন। আর আরেকটি ঘটনা হলো দরগার পুকুরের সাথে জমজম কূপের সংযোগ। সিলেট নগরটি গড়ে উঠেছে সুরমা নদীকে কেন্দ্র করে। ভৌগোলিক অবস্থানগত কারণে এ নদীর পানি বেশিরভাগ সময়ই ঘোলা হয়ে থাকে। যারা সিলেটের সুরমা নদীর কাছে গিয়েছেন তারা দেখে থাকবেন এর পানি কেমন হলদেটে। পাহাড়ি হলদেটে মাটির কণা এর মাঝে ভাসমান থাকে বলে এটি গুলা থাকে। নদীর ধারায় যখন স্রোত থাকে তখন পানির কণা তার সাথে করে কিছু মাটির কণাকেও নিয়ে যেতে পারে। পানি যখন স্থির হয়ে যায় তখন পানির কণার পক্ষে পলির কণা বহন করা সম্ভব হয় না, ফলে পলির কণা নিচের দিকে পড়ে যায়। সুরমা নদীতে বেশিরভাগ সময়ই স্রোত বিদ্যমান থাকে। সুরমা নদীর পানি বেশিরভাগই সময় গুলা হয়ে থাকে। আর তখনকার সময় খাবার পানি এখনকার মতো সহজলভ্য ছিল না। এখন নলকূপ আছে, ফিল্টারকরণ পদ্ধতি আছে, তখন এসবের কিছুই ছিল না। সরাসরি নদী থেকেই পানি পান করতে হতো মানুষদেরকে। সিলেট অঞ্চলে পানির অন্যতম উৎস এই সুরমা নদী, কিন্তু এর পানি গুলা। পানি গুলা মানে এটি দূষিত। এখানের পানি পান করলে মানুষ অসুস্থ হয়ে যাবে। তাই অফুরন্ত একটি উৎস থাকা সত্ত্বেও মানুষের পানি পান করতে পারছে না। পানযোগ্য পানির পিপাসায় দিন দিন পার করছে। এমন পরিস্থিতিতে এলাকাবাসী সকলে গেল সে অঞ্চলের সেরা বুজুর্গ ব্যক্তি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির কাছে। তিনি সব শুনে আল্লাহর কাছে মুনাজাত করলেন যেন সিলেটবাসীর পানির কষ্ট দূর হয়ে যায়। শুধু দূরই নয়, সবচেয়ে সেরা মানের পানি যেন তারা পায়, এ দোয়াও করলেন। তিনি আল্লাহর কাছে চাইলেন মক্কার জমজম কূপের সাথে যেন সিলেটের পানির সংযোগ হয়ে যায়, ফলে সিলেটের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ পানীয় পান করার সুযোগ পাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহের দোয়া কবুল করে নিলেন। যখন উনার মুনাজাত শেষ হলো তখন একটি গায়েবী আওয়াজ অদৃশ্যভাবে ভেসে এলো। কেউ একজন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে বলছে, এ স্থানে যেন একটি কূপ খনন করেন। সবাই মিলে তার দরবারের পাশে একটি কূপ খনন করল। এরপর একদিন শুক্রবার এলো। বেশ কয়েকজন ভক্ত অনুসারী নিয়ে তিনি কূপের কাছে গেলেন। উনার হাতে ছিল একটি লাঠি। কূপে আঘাত করার জন্য সেই লাঠি তিনি উঁচিয়ে ধরলেন। আঘাত করা মাত্র গায়েবীভাবে নিচ থেকে পানি ভাসতে শুরু করলো। শুধু পানিই নয়, পানির সাথে করে রং বেরঙের মাগুর, কই প্রভৃতি মাছও আসতে শুরু করলো। সে মাছের বংশধরদের এখনও দেখতে পাওয়া যায়। দর্শনার্থীরা আদর করে অনেক কিছু খেতে দেয় তাদের। হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে আবেদন জানিয়েছিলেন এর সাথে যেন মক্কার জমজম কূপের সংযোগ স্থাপন হয়, এবং তাই হলো। এর পানি জমজমের মতো স্বচ্ছ এবং সুস্বাদু। লাঠির আঘাতে সিলেটের কূপের সাথে মিলন ঘটে সুদূর মক্কার জমজম কূপের। পরবর্তীতে একসময় এই কূপটির চারপাশ পাকা করে দেওয়া হয়। একদিকে দুটি পাথর বসিয়ে দেওয়া হয়, যা থেকে সবসময় পানি প্রবাহিত হয়। পানীয় হিসেবে পান করার গণ্ডি ছড়িয়ে এটি তখন অনেক কাজে ব্যবহার করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভক্তদের বিশ্বাস, এই কূপের পানি পান করলে অনেক রোগ ভালো হয়ে যায়। এমনও প্রচলিত আছে, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েও ভালো হয়নি এমন দুরারোগ্য ব্যাধিও সেরেছে এখানের পানি পান করে। দরগাহে অনেকে নিয়মিত থাকেন, তাদের অনেকে রোজা রাখেন। সেসব রোজাদারেরা এখানের পানি পান করে ইফতার করেন। আর আরেকটি অলৌকিক ঘটনা হলো দরগাহের পুকুরে বাটি ভর্তি স্বর্ণমুদ্রা। তৎকালে লেনদেনের জন্য স্বর্ণমুদ্রার প্রচলন ছিল, আর সে সময় এখনকার মতো আধুনিক যোগাযোগ ব্যবস্থা ছিল না। কেউ হজ করতে গেলে মাসের পর মাস পায়ে হেঁটে যেতে হতো। এতে অনেকদিন সময় তো লাগতই, পাশাপাশি পথে পথে ওত পেতে থাকতো চোর ডাকাত আর বিপদ আপদ। সিলেটের চান্দাইটিলা গ্রামে আব্দুল মনসুর ও আব্দুল ওয়াহাব নামে দুজন ব্যক্তি বসবাস করতেন। তারা একবার হজের উদ্দেশ্যে মক্কায় গমন করলেন, ঠিকমতো হজ সম্পন্নও করলেন। যখন ফিরে আসার সময় হলো, তখন তারা দেখতে পেলেন তাদের কাছে বেশ কিছু স্বর্ণমুদ্রা অবশিষ্ট রয়েছে। ফিরে আসতে হলে এত পরিমাণ মুদ্রার প্রয়োজন পড়বে না, তাই এগুলো নিয়ে তাদের মাঝে বেশ চিন্তার জন্ম হলো। পায়ে হেঁটে কিংবা উটে চড়ে আসতে হবে এতটা রাস্তা, পদে পদে আছে ডাকাতের উৎপাত, মুদ্রাগুলো যে কোনো সময় ছিনতাই হয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে তারা চমৎকার একটি বিষয় সম্বন্ধে ভাবলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের পাশে একটি পুকুর আছে। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভক্তদের মাঝে প্রচলিত আছে যে এখানে পুকুরের সাথে জমজম কূপের সংযোগ বিদ্যমান। এখানের পানি পান করা মানে জমজম কূপের পানি পান করা। এই বিশ্বাস থেকে দুজন ভাবলেন, জমজম কূপে যদি স্বর্ণ মুদ্রাগুলোকে ছেড়ে দেওয়া হয় তাহলে সেগুলো নিশ্চয়ই হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের পুকুরে গিয়ে উপস্থিত হবে। যদি এই পদ্ধতিতে মুদ্রাগুলোকে বাসস্থান সিলেটে পাঠানো যায় তাহলে নিশ্চিন্তে ও নির্ভয়ে পাড়ি দেওয়া যাবে বিপদ সংকুল পথ। চমকপ্রদ এই ভাবনায় দুজন সম্মত হয়ে যাত্রাপথের জন্য অল্প কিছু স্বর্ণমুদ্রা রেখে বাকিগুলোকে একটি বাটিতে প্যাকেট করে ছেড়ে দেন জমজম কূপে। মুদ্রার সাথে নিজেদের নাম ঠিকানাও লিখে দেন। আল্লাহর নামে সেগুলোকে ছেড়ে দিয়ে নিশ্চিন্তে পথ পাড়ি দিয়ে উপস্থিত হন বাসভূমি সিলেটে। মক্কা নগরী থেকে সিলেটে পৌঁছাতে তাদের 2 মাস সময় লেগে যায়। তবে তাদের পৌঁছানোর আগেই হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির দরগাহে পৌঁছে যায় তাদের সেই স্বর্ণমুদ্রার বাটি। দরগাহের খাদেম একদিন পুকুর পরিষ্কার করতে এসে এই বাটিটি পান। এটি খুলে দেখেন এর ভিতরে সিলেটের একটি ঠিকানা এবং বেশ কিছু স্বর্ণমুদ্রা। নিশ্চয়ই কোনো অলৌকিক কিছু হয়ে থাকবে মনে করে তিনি বাটিটি যত্ন সহকারে রেখে দেন। এক সময় হজযাত্রী দুজন সিলেটে পৌঁছায় এবং হযরত শাহজালাল এর দরগাহে এসে খাদেমকে ঘটনা বলেন। সব কিছু শুনে খাদেম তাদেরকে সেই পাওয়া বাটিটি তাদের হাতে দেন এবং দেখা যায় মক্কায় ছেড়ে দেয়া সেই বাটিটি এখানে এসে উপস্থিত হয়ে আছে। এই ঘটনা থেকে বোঝা যায় যে নবী রাসূলদের পরে আউলিয়া কেরামগণ যখনই তৌহিদ প্রতিষ্ঠার প্রচেষ্টা করেছেন তখনই আল্লাহ প্রদত্ত অনেক ক্ষমতাশীল হয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। পরের পর্বে আরও চলবে।